হয়েছে মজা, জাস্ট ওয়াও।
কবে যে জাস্ট মজা হয় না, আমি এটা
যদি কোন আইকোশ আইকোশ ভালো লাগে না। লাউ শাক ভাজি আর গরম গরম ভুড়ি ভাজা, লাউ শাকের মধ্যে চিংড়ি মাছ।
আবারও আমার আম্মু খেতে চলে আসলো গাইস, আপনারা দেখতে থাকুন জাস্ট।
অবশ্যই জাস্ট ছোট লোক দিচ্ছি।
মানে এটাকে ছোট লোকমা বলে না, ঠিক আছে?
শোনো, তাহলে কেমনে খাবো?
কিভাবে খাবা আমি জানি না, সারাদিনই তো খাও, আবার কিভাবে খাবা? খাও
এমনি খাবো।
মানে থাক, এগুলো আর আমি নিতে পারতেছি না জাস্ট।
কিছু মানুষ দেখে ঢঙের ঠেলায়।
হ্যাঁ, কিভাবে দেখায় জানি, আরেকবার বল দেখা তো।
এভাবে একটা লোক ছোট করে নেয়, নিয়ে এরকম করে।
মানে এইভাবে জাস্ট ঢং ছাড়া আর কিছুই না। হ্যাঁ,
তো আমি তো সেটা করি না,
এগুলো আমার কাছে মানে মুখ লোক দেখানো ঢং লাগে, আর কিছুই না।
আমি আসছি খাইতে গত্তর গত্তর খাইয়া সেটা লেগে গেছে।
তোমার প্রতিদিনই খিদা লেগে যায়।
কে কি করলো আমার দেখার দরকার নেই। ঝাল হয়েছে বটে।
ঝাল তো হবেই, ইচ্ছা মতো ঝাল দাও যাতে তুমি শুধু খাইতে পারো আর আমি না খাইতে পারি।
আরে ঝাল খাওয়ার অভ্যাস করো, ঝাল মজা আছে।
একদম না।
লাউ শাকের ডাঁটা আমার খুব ভালো লাগে।
গাইজ আপনারা একটু জিজ্ঞেস করবেন যে আপনার কি ভালো লাগে না।
এই যে আপনারা যে কষ্ট দিয়ে কমেন্ট করেন এটা ভালো লাগে না, মানে ভালো কথা কইলে ভালো লাগে, যদি কন আইকোশ আইকোশ ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, কারোর কথা আমি গায়ে মাখি না, আপনারা বলতে থাকেন।
থাক, তোমার আর গায়ে মাখা লাগবে না।
জামাইরে বলছি এবার 2 কার্টুন সাবান নিয়ে আইবা, মানুষের কথা গায়ে লাগাবো না, সাবান লাগাবো গায়ে। এখন লাউ শাক খাওয়া হয়ে গেছে, খাবো আমি ভুড়ি।
ভুড়িটা যেমন হয়েছে ঝাল, সেমন হয়েছে মজা, জাস্ট ওয়াও।
কবে যে জাস্ট মজা হয় না, আমি এটাই বুঝতে পারি না জাস্ট।
তুমি জানো যে আমার হাতে রান্না সবসময় সবকিছুই মজা হয়।
না, আমি জানি না এটা, এখন জানলাম।
যখন খায় তখন জানে।
খাইতে আবার পাই কোথায়, সব তো তুমিই খেয়ে ফেলো।
আচ্ছা, ভুড়ি এত মজা খায়।